এবার দুইয়ের পাঁচ, দুইয়ের পাঁচে হবে three x x to the power four, three x to the power four plus two x square y square minus y to the power four, minus y to the power four। X square y square মানে হচ্ছে x square y square whole square তৈরি করা যাবে। Three x square y square, তো এটাকে যদি আমরা three x to the power four plus two x square y square, তাহলে দেখো আমি যদি এখানে যদি প্লাস টু এক্স স্কোয়ার লিখি, তাহলে এইদিকে ওয়াই স্কোয়ারের স্কোয়ার দরকার আর এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দরকার, তবে এটাকে হোল স্কোয়ার করা যায়। তো এখানে আছে ফোর এক্স স্কোয়ার, তাহলে ফোর এক্স স্কোয়ার এখানে আমি লিখতে পারি ফোর এক্স স্কোয়ার মাইনাস এটা করে, এটা মাইনাস আছে তাহলে মাইনাস করে নিলাম, তাহলে এটা equal to four two x স্কোয়ারের whole square minus x square minus two x square y square, এটা তখন প্লাস হয়ে যাবে, তাহলে এটা কত টু এক্স স্কোয়ারের square minus x square minus y স্কোয়ারের হোল স্কোয়ার। তাহলে এটা কি হবে, a square minus b square হয়ে গেল two x square plus x square minus y square, আর এটা হবে কি two x square minus x square plus y square। তাহলে এটা হবে three x square minus y square into এটা যোগ করলে x square plus y square। এই হয়ে গেল তিনের পাঁচ। এবার তিনের ছয়, তিনের ছয়তে আছে x four plus x square plus one।
X four plus x square plus one। এটা যদি আমরা করি তাহলে কি হবে দেখো, এক্সের স্কোয়ারের স্কোয়ার, এটাকে হোল স্কোয়ার করতে গেলে আমার টু ইন্টু এক্স স্কোয়ার একটা দরকার, into one plus one square। X square একটা বেশি লেখা হয়ে গেছে, তাহলে এটা এক্স স্কোয়ারটা মাইনাস করে দিলাম। তাহলে x square plus one whole square minus x whole square, তাহলে x square plus one plus x into x square plus one minus x। এটাকে সাজিয়ে লিখলে x square plus x plus one, x square minus x plus one। এগুলো ছয়ের। এবার সাত, তিনের তিন না, এটা দুইয়ের সাত। এবার দুইয়ের সাত হবে। দুইয়ের সাথে হচ্ছে x to the power four plus six x square y square plus eight y to the power four। দেখো, এটাকে আমরা যদি হোল স্কোয়ার তৈরি করার চেষ্টা করি, x to the power square plus two into x square into three y square দরকার হবে এটা সিক্স এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের জন্য, প্লাস এখানে থ্রি ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার দরকার। কিন্তু এখানে তিন তিনকে নটা ওয়াই ফোর লেখা হয়ে গেছে, তাহলে একটা ওয়াই ফোর বাদ দিতে হবে, কারণ আমাদের আটটা ওয়াই ফোর আছে। ওয়াই ফোর, তাহলে এটা লিখছি x square plus three y স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের স্কোয়ার। তাহলে a square minus b square, three y square plus y square, এটা হবে x square plus three y square minus y square। এটা হচ্ছে তাহলে x square plus four y square, আর এটা হবে x square minus two y square। এটা অ্যান্সার হয়ে গেল। এরপরে আসছে দুইয়ের আট।
দুইয়ের আট আছে three x square minus y square plus z square minus two x y minus four z x। তো সাধারণত এক্স ওয়াই এর সঙ্গে এক্স ওয়াই যদি থাকে, তাহলে এখানে এটাকে এক্স স্কোয়ার আছে, এক্স ওয়াই আছে আর ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ারটা কিন্তু এখানে মাইনাস আছে। তো এখানে আমরা করি কি, প্রথমে ফোর এক্স স্কোয়ার একটা করে, কারণ এটা ওয়াই স্কোয়ারটা মাইনাস আছে, এখানেও একটা মাইনাস এক্স স্কোয়ার দরকার হবে, minus y square plus z square minus two x y minus four z x। এই জেড এক্সের সঙ্গে জেড স্কোয়ার আর এক্স স্কোয়ার দরকার। তাহলে এখানে আমরা এখানে লিখতে পারি ফোর এক্স, একটু সাজিয়ে নিচ্ছি, four x square minus four z x plus z square, এই যে minus x square minus two x y minus y square। তাহলে এটা হচ্ছে two x whole square minus two into two x into z plus z square। এটা মাইনাস কমন নিয়ে নিচ্ছি, x square plus two x y plus y square। এটা হচ্ছে টু এক্স মাইনাস আছে বলে minus z whole square minus এটা হবে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার। তাহলে এবার a square minus b square হয়ে গেল two x square, two x two x minus z, তাহলে two x minus z plus x plus y, two x minus z minus x minus y, এটা হবে টু এক্স, থ্রি এক্স হয়ে যাবে, three x plus y minus z, আর এটা বিয়োগ করলে হবে একটা x minus y minus z। তাহলে এটা হয়ে গেল দুইয়ের 8 নম্বর।